এক্সের পুত্র। দেখো এক্স পুত্র, এক্স হচ্ছে পুত্র, তাহলে এক্সের পাশে লিখলাম প্লাস, কার পুত্র? ওয়াই এর পুত্র, ওয়াই বাবা নাকি মা আমরা জানি না। তারপরে বলছে এস হলো আর এর পুত্র, এস পুত্র, এস হচ্ছে পুত্র, তাই এসের পাশে প্লাস লিখলাম, কার পুত্র? আর এর পুত্র, আর আমরা জানি না বাবা নাকি মা, আর এর জেন্ডার আমাদের জানা নেই। তারপর বলেছে ওয়াই পি এর সাথে বিবাহিত, ওয়াই কার সাথে বিবাহিত? পি এর সাথে বিবাহিত বিবাহিত। দেখো আমরা ওয়াই লিখেছি, তাহলে ওয়াই এবং পি এদের সম্পর্ক কি? স্বামী স্ত্রী, তাই মাঝ বরাবর দাগ দিলাম। কিন্তু আমরা জানি না যে ওয়াই স্বামী নাকি স্ত্রী, পি স্বামী নাকি স্ত্রী, মানে ওয়াই এবং পির কারোরই জেন্ডার জানি না। তারপর দেখো বলেছে পি হলো আর এর কন্যা, এই যে পি কন্যা, কন্যা মানে কি? মেয়ে। তাহলে আমরা এই দুজনের জেন্ডার একসাথে পেয়ে গেলাম। এ যদি মেয়ে হয় তাহলে এ কী হবে? ছেলে, কারণ এরা বিবাহিত। তাহলে পি মেয়ে অর্থাৎ কন্যা, কার কন্যা? আর এর কন্যা। দেখো আর জানি না বাবা নাকি মা, অর্থাৎ ছেলে নাকি মেয়ে, আর এর জেন্ডার জানা নেই। আমাদের ইনফরমেশান এইটুকুই। এবার ডিরেক্ট কোশ্চেন করেছে ওয়াই এসের কে হয়? ভগ্নিপতি, মামা, শালা, কাকা। দেখো এখানে একটি সম্পর্ক আগে দিয়েছে যে আর এর ছেলেকে এস। দেখো আর এর ছেলে যদি এস হয় তাহলে আমরা এই এক একই লাইনে এটি লিখলাম যে আর হচ্ছে এসের বাবা, অর্থাৎ আর এর আর এর সন্তান দুজন, কোন দুজন? পি এবং এস। আর এই পি এর সঙ্গে ওয়াই এর বৈবাহিক সম্পর্ক। তাহলে দেখো সম্পর্ক সম্পর্কটা এখন ক্লিয়ার করে নাও। দেখো আর এর মেয়ে হচ্ছে পি এবং ছেলে হচ্ছে এস, আর আর এর মেয়ের সাথে বিবাহ হয়েছে ওয়াই এর, এবং ওয়াই এবং পি এর সন্তান হচ্ছে এক্স। তাহলে ওয়াই এসের কি হবে? দেখো এসের বোন বা দিদির স্বামী হচ্ছে ওয়াই, তাহলে বোন বা দিদিকে ভালোবাসা বলা হয় ভগ্নী। তাহলে এসের ভগ্নীর পতি, তার মানে কি ওয়াই হবে এসের ভগ্নিপতি। উত্তর হবে অপশানে ভগ্নিপতি। এই স্ট্রাকচারটা পাওয়ার পর এটার আমাদের আর কোনো প্রয়োজন থাকে না। এই when when ডায়াগ্রামটি দেখো, এখানে এই ডায়াগ্রামটি অর্থাৎ এই গোলটি বলেছে ভারতীয়, এই গোলটি বলেছে চিত্রকর এবং এই গোলটি বলেছে কবি। তারপর প্রশ্ন দিয়েছে যে উপরের চিত্রটি বিশ্লেষণ করে বলুন কোন ভারতীয় চিত্রকর কবি নন। Option A E, option B F, option C D, option D G. আচ্ছা এখানে দেখো ভারতীয় কারা কারা, দেখো এই যে ভারতীয় গোলটার মধ্যে রয়েছে A F D G, A F D G, এই চারজন হচ্ছে ভারতীয়। কিন্তু ভারতীয় চিত্রকর কজন রয়েছে? ভারতীয় চিত্রকর অর্থাৎ ভারতীয় হতে হবে এবং চিত্রকর হতে হবে। দেখো ভারতের ভারতীয় আন্ডারে তো চারজন রয়েছে এফ ডি জি, এবং চিত্রকরের আন্ডারে কজন রয়েছে?
শুধুমাত্র এফ এবং জি। তাহলে ভারতীয় চিত্রকর কজন হচ্ছে? এফ এবং জি। আরেকটি রয়েছে সেটা হচ্ছে ডি, কিন্তু ডি আমরা নেব না, কারণ ডি কবির আন্ডারে পড়ছে। তারপরে দেখো ভারতীয় কবি কজন? ভারতীয় কবি হচ্ছে চিত্রকর এবং কবি হচ্ছে ডি এবং জি, ডি এবং জি। তাহলে দেখো কোনটি ভারতীয় চিত্রকর কিন্তু কবি নন? অ্যান্সার হচ্ছে এফ। এই এফ হবে উত্তর অ্যান্সার। এছাড়াও তোমরা ডিরেক্ট করতে পারো, দেখো চোখে দেখেই করা যায় এটা। ভারতীয় আন্ডারে যেটা ভারতীয় আন্ডারে থাকতে হবে এবং চিত্রকর আন্ডারে থাকতে হবে, কিন্তু কবির আন্ডারে থাকা যাবে না। তাহলে দেখো ভারতীয় আন্ডারে রয়েছে এফ, চিত্রকরের আন্ডারে রয়েছে এফ, কিন্তু কবির আন্ডারে নেই। তাহলে উত্তর হচ্ছে অপশান বি এফ।